মিম আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপু আমাকে ২৫০ টাকার হাঁসের মাংস দেন।
২৫০ টাকা, ওয়াও ভাইয়া, দুইটা টাকাই তো নতুন। এটা এটা কি নতুন মনে হয় বের হয়েছে?
আপনার জন্য নতুন টাকায় নিয়ে আসলাম।
এটা আমি এর আগে দেখি নাই।
জি।
৫০ টাকা না, thank you.
এর আগে দেখেন নাই?
আচ্ছা, আপনাকে ২৫০ টাকা টাকার জন্য বাড়াই দিব না, তা তো হবে না।
ঠিক আছে, তাহলে আমাকে মাংস একটু বাড়ায় দিয়েন।
আচ্ছা, ২৫০ টাকার হাঁসের মাংস হচ্ছে আপনারা লেগ পিস পাবেন একটা, একটা হচ্ছে পাখনা পাবেন, ঠিক আছে, আর হচ্ছে গলা থাকবে একটা। যারা সলিড মাংস খেতে চান তারা হচ্ছে রাজহাঁস খাবেন, কারণ দেশি হাঁসে আমি আসলে সলিড পিস দিতে পারবো না, কারণ এটাতে হাড়গোড়টাই বেশি থাকে, আর এই হাড়গোড়টা খেতেই আসলে মজা। দেশি হাঁসের হাড়গোড়ই মজা লাগে খেতে। সো এই হচ্ছে ৫ থেকে ৬ পিস থাকবে আপনার হচ্ছে দেশি হাঁসটা। সলিড পিস আশা যারা করবেন তারা আসলে রাজহাঁসটা খেতে আসবেন, দেশি হাঁসটা খেতে আসবেন না। এই হচ্ছে ৬ পিস, সাথে একটা গিলাও থাকবে। এই যে, আর ঝোল তো থাকছে আনলিমিটেড। যারা হচ্ছে চালের রুটি, চাপটি, ছিটা রুটি, রুমালি রুটি, পরোটা, লুচি দিয়ে খেতে চান তারা আপনারা এই যে ঝোল দিয়ে খেতে পারবেন। এটা হচ্ছে ২৫০ টাকার হাঁস।
এখানে ২৫০ টাকার হাঁস কয় পিস দিচ্ছেন?
জি ভাই, ৬ পিস থাকবে।
৬ পিস?
জি, গুনে গুনে ৬ পিস দিবেন, বাট একদম সলিড পিস আশা করবেন না, দেশি হাঁসে সলিড পিস হয় না ভাইয়া, হাড়গোড়টাই বেশি থাকে।
আপু একটু জোল বাড়ায় দিয়ে আমাকে এটা পার্সেল দিয়ে দেন।
ঝোল কি বাড়াই দিব ভাইয়া, নতুন টাকা দিচ্ছেন তার জন্য?
না, নতুন টাকার জন্য না, আমার মেয়ে আবার জোল পছন্দ করে তো তার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একদম আপনাকে বাটি ভরে ঝোল দিয়ে দিলাম, যেটা কিনা আপনি খেয়ে খুব মজা পাবেন।
ঠিক আছে আপু।